তো আগের ভিডিওতে শেয়ার করেছিলাম বান্ধবীর বিয়ের রাতে কী কী করলাম, আজকে শেয়ার করছি বান্ধবীর বিয়ের রাতের মেনুতে কী কী ছিল। তোমরা মেনু কার্ডটা চাইলে পজ করে দেখে নিতে পারো। প্রথমে চলে এসেছে জলের বোতল, তারপর পড়ে গেছে পাতা, আর এখন দিয়ে গেছে স্যালাড আর তার সাথে সস। তো আমি স্যালাডের সঙ্গে সস দিয়ে খেয়ে নিচ্ছিলাম, তাড়া করতে করতেই পাতে পড়ে গেছে ভেজ কাটলেট। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ভেজ কাটলেট পেলে আর কি চাই বলো। ভেজ কাটলেটটা আমি সসে চুবিয়ে খাচ্ছিলাম, খেতে জাস্ট অসাধারণ লাগছিল। খুব সুন্দর অনেক ভেজিস ধনেপাতার কোটিং দিয়ে এই ভেজ কাটলেটটা বানানো হয়েছিল, খুবই সুন্দর লাগছিল। তো তারপর আমার পাতে পড়ে গেছে বেবি নান, তার সাথে চানা মশলা। এই বিয়ে ঘরে তোমরা কে কে বেবি নানের সাথে চানা মশলা দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার কিন্তু বেবি নানের সাথে চানা মশলা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, তারপর আমি খেয়ে নিচ্ছিলাম বেবি নান আর অল্প অল্প চানা মশলা দিয়ে। খেতে না খেতেই পাতে পড়ে যায় কমলা রাইস, যেটা তোমার কাজু কিশমিশে ভরপুর ছিল। তার সঙ্গে চলে এসেছে এখানে ফুলকপি আর পনিরের রোস্ট, যেটা আমি একটু নান দিয়ে খেয়ে নিচ্ছিলাম। ফুলকপি আর পনিরের রোস্টটা নান দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগছিল। তো তারপর আমি খাওয়া শেষ না করতে না করতেই চলে এসেছে আমাদের শো স্টপার মাটন কষা। তোমরা কে কে এই পোলাওয়ের সঙ্গে মাটন কষা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার কিন্তু কমলা রাইসের সাথেও মাটন কষাটা দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগছিল। আর তারপরে যদি এরকম ঠান্ডা ওয়েদার হয় আর গরম গরম মাটন কষা, সেটা যদি হয় নাল্লির পিস, তাহলে আর কি চাই বলো। এখানেই তো আমি একদম জিভ থেকে জল পড়ছিল। আমি এখন এডিট করতে করতেও আমার খিদে পেয়ে যাচ্ছে, তো কী আর বলবো। তারপর আমি নাল্লি পিসটা খেয়ে নিলাম। দেন চলে এসেছিলো এখানে চাটনি, পাঁপড়, তার সাথে রাজভোগ আর একটা সন্দেশ। তারপর ছিল আইসক্রিম আর পাস পাস। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও।